প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার খামারে তো শেফালির ই উঠছে, সরি হ্যাঁ এই শেফালির ই উঠছে, প্রেগনেন্ট ব্যথা উঠছে। কিছুক্ষণের মধ্যে বাচ্চা দিয়ে দিবে। তখন পাওয়া রাইতেছে আর একটু একটু করে এই যে নাক ধরেছে, এই যে একটু এই যে জায়গায় ফেলাইছে, এই যে ওই যে আবার এই যে এই জায়গায় তিনবারের, আর এই এনে আছে দুই জায়গারই সব এই যে এখন টেপা দিতেছে। আর এই যে নাক বের হালকা জবর কাটতেছে, কিন্তু তেমন কাটবে না। আর লেজটা একটু উঁচু করে রাখছে। আর দেখুন এই জায়গায় দেখুন কত ঢালু হয়ে গেছে। এই দেখুন সাধারণ গাভীর থেকে অনেক ঢালু। এই দেখুন সাধারণ গাভী কিন্তু এই জায়গায় উঁচু। আর এই যে যখন বাচ্চা দিবে তখন এই যে জায়গায় দেখুন কত ঢালু, দু সাইডে এই দেখুন, দেখছেন? এখন দেখতে পাচ্ছেন এই যে ঢালু, এই ঢালু, এই ঢালুটা থাকলে বাদে মনে হচ্ছে আপনার খামারে গাভীটা বাচ্চা দিবে দ্রুতই। আর এই যে লেজটা একটু উঁচু করে রাখতেছে, কিছুক্ষণ পর পর শুইতাছে আর দাঁড়াইতেছে, শুইতাছে আর দাঁড়াইতেছে। এই দেখুন পা আশ্রাইতেছে। কিছুক্ষণের মধ্যে বাচ্চা দিয়ে দিবে। পুরো ভিডিওটা দেখতে পারবেন কিভাবে গাভীর বাচ্চা দেয়। এই দেখুন শুইতেছে, দাঁড়াইতেছে, ঘাস খাইতেছে না। এখন কিছুক্ষণের মধ্যে বাচ্চা দিয়ে দিবে। ভিডিওটি দেখতে থাকুন। এই দেখুন কেমন করতেছে, কারণ ব্যথা উঠছে দেখে এরকম করতেছে। এই তো দর্শক বন্ধুরা, এখন বাচ্চা দিবে কিছুক্ষণের মধ্যেই, দ্রুতই। খারাপ হাল নাই,
খারো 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 খারো, ধরে দে। বাছর খাইবো।
দোয়াই নই। খারাপ খারাপ অম্বা না
খারো, তুমি ভালো
মায়ের বানের না হইছে
দেখি।
আমাকে না,
বাছরটা চাটো, বাছরটা চাটো, চাটো চাটো চাটো।
তুই হার না। খারাপ খারাপ ক্লিয়ার আছে না ওটা?
আছে দাদার মোটা আছে বাইরে।
যারা অম্ম কর না, অম্ম করে না,
আমার করে না, আমার করে কে? এটা তো খাইবো।
ফিটারান।
খারাপ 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 যা খারাপ।
ওই ডাস ডাস মাসি নেই।
উনি বাসন দেওয়া মানে
হ্যাঁ
এটা বলে যা পয়সা
টানতেছে
তেল পড়ছে না
চোখের মতো ঘুরে খেয়ে
করে মনে কিছু খাওয়ান লাগবো না, বসে খাওয়াইছি। হুম, পেট ভরে বসে খাওয়াইলে একলাই ঠিক হবে না। আমার না ওই বাছুর খারাই বের যাই পরে খারা
খাইলে এনে খারাই দিব।
গেরা দুধ নাই, দুধে গেছে সাদা।
যদি কিছু কইলে
কোন তারিখে আমার বাড়ির দুধ আর কোনদিন লাল হইল না।
বাসও রয়েছে তাও গাড়ি হারা ভাঙবে নাই, এই নাই হ্যাঁ ভাই।
হুম, মাইন না কাল ভান ভালো, মায়েরও ভান ভালো।
হ্যাঁ খারা খারা আর কষ্টে খারা
এই I gay I gay I gay I gay আম্মা করস কে
খারা দেবো না। খারা
আরে জ্বালা যন্ত্রণা রে, কি হইছে? যা খাইছে খারা।
খারা খারা দিলা বাসু খারা দেবো
বেসো দিব না।
কোটা কেটে ধর নেবো।
দোয়ারাম আছে তুলে বান
বাস সারা দেয় তাও তো কিছু কয় না।
এই যে ইন্ডিয়ান গরু আছে না, মাথা বড় হেরুম তখন যায় না। মারুম সাফওয়ান মারুম আমাকে না
কি রে
ওই বাসন দেখতেছে
খেয়াল লাগবো।
কেমন আছে অমনি করে না, বা মাম্মাম মাম্মাম কো করে না। সকালবেলা জাফাই বের গেছি দেখি চলবে না, কিন্তু দুধ বাইরে দিতেছে, চলবে না কিনেছে পানি পাইছে আর বাইরে গিয়ে।
সিজানের বাবে কালকে কয় কি আর দুইটা দিন দেখো, তারপরে না ডাক্তার হাতে যোগাযোগ করো। তারপরে আর দুইটা দিন দেখে নেই। কালকে রাতে ফোন দিছে ভিডিও দেখে, ওই দেখ না না খাইবো ই মুহে দিল বাচ্চাটা নিয়ে যা। মা পরিষ্কার খেলতি। এই তো দুইটা হয়ে গেল, আর তিনটা হইব এক জোড়া, তো তিনটা এক জোড়া হইব। বাসা তো দেখুন আমাকে এই যে আমাকে ওই হারে ছোট করে না খালি কথা নি লম্বা।
কেবল দুইটা বিয়ে হইলো, কেবল দুইটা বিয়ে হইলো, আরো তিনটা আছে বাকি বিয়ে।
আগামীতে দিতে পারলো তিনটা পারবো,
পাশে দিবেন দোষ পণ নাই,
সেমনি দিতে পারছি
সেমনি পড়ে আছে।
সে পাশে দিবেন বাদে আর কি গুণ
ওটা হইব না। ওষুধ ওষুধ চালানো আজকে আজকে দেখা যায় না, কালকে ওষুধটা খাওয়াইতে সকালবেলা তো দেখলাম না ওষুধ আজকে খাওয়া মনে হয় কালকে না, এটাই কোনোই খাবার না করবো।
কি।